সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয় তারকাদের আমরা সকলে চিনে থাকি। আপনারা কি জানেন বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা জাহের আলভির আসল পরিচয় কি? কোন অভিনেত্রীর সাথে প্রেম করছেন? বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাট্যজগতের বর্তমান সময়ের একজন জনপ্রিয় অভিনেতা হলেন zaher alvi। এই অভিনেতার জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। এই অভিনেতার আসল নাম নিয়ামতুল্লাহ ভুঁইয়া, যদিও এই নামে তাকে কেউ চিনে না। পরিচিতি লাভ করেছেন zaher alvi নামে। zaher alvi 1991 সালের 25শে ফেব্রুয়ারি কুরান ডাকের একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। যেহেতু তিনি 1991 সালে জন্মগ্রহণ করেন, সে হিসেবে তার বর্তমান বয়স 34 বছর। উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি। অভিনেতা জাতীয়তার দিক থেকে একজন বাংলাদেশি নাগরিক। তিনি পেশায় একজন ইউটিউবার, মডেল এবং অভিনেতা। জাহের আলভির পরিবারে রয়েছে তার বাবা মা এবং তার ছোট বোন রয়েছে। বর্তমানে তিনি বিবাহিত। তার স্ত্রীর নাম ইতনাত খান ইকরা। বর্তমানে তাদের একজন ছেলে সন্তান রয়েছে। সময়টা ছিল 2018। তখন তার জনপ্রিয়তা বলতে কিছুই ছিল না। ছোটবেলা থেকে তিনি স্বপ্ন দেখেছিলেন বড় হয়ে তিনি একজন বড় অ্যাক্টর হবেন। সময়ের সাথে সাথে এমন এক অফার আসছিল যেটা তার জীবনটাই বদলে দিয়েছিল। তিনি ধরতে গেলে 2018 সালে কিছুই করতেন না ইন্টারনেটে। এরপর কালের পরিক্রমায় ইগল টিমের সাথে 3 বছরের চুক্তিনামায় আবদ্ধ হন। তিনি এরপর ব্যাচেলার নাটক দিয়ে অভিনয় অঙ্গনে অভিষেক ঘটে তার। স্কুল কলেজ শেষ করেন তার স্থানীয় স্কুল কলেজ থেকে। এরপর তিনি ওয়ার্ল্ড ইউনিভার্সিটি অফ বাংলাদেশ থেকে তার শিক্ষা জীবন শেষ করেন। পড়ালেখার পাশাপাশি তার ইচ্ছা ছিল অভিনয় অঙ্গনে অভিষেক ঘটা। অবশেষে তার ইচ্ছাটা পূরণ হলো। শুরুর দিকে ইন্টারনেট জগতে তিনি কিছুই করতেন না। ইগল টিমের সাথে 3 বছরের চুক্তিনামা শেষ করার পর তিনি আরও ভিন্নধর্মী নাটকে অভিনয় করেছেন। অভিনয় করেছেন বিভিন্ন অভিনেত্রীদের সঙ্গে। আজ পর্যন্ত তার নাটকের সংখ্যা 200টির অধিক। কালের পরিক্রমায় তিনি অসংখ্য নাটকে অভিনয় করলেও শুরুর দিকে তার নাটকগুলো তেমন সাড়া ফেলেনি। তার জীবনের ক্যারিয়ারের জনপ্রিয় কিছু নাটক হলো ভালোবাসা এমনই, কাবিন টেন, টাকার লাভ, অশিক্ষিত, 303 এর ঘর, ফ্রেন্ডস লাভ, বেআইন আমার ক্রাশ, পণ্ডিত জামাই, দারোগা তালাক ইত্যাদি। তার সোশ্যাল মিডিয়ার ফলোয়ার সংখ্যা হলো ইউটিউবে 70,000-এর কাছাকাছি, ফেসবুকে 1.5 লক্ষ এবং টিকটকে 22 লাখের উপরে। এই অভিনেতার ভেতরে ইচ্ছাশক্তি থাকার কারণে সে আজ সফলতার উচ্চ শিখরে পৌঁছে গেছে। তিনি কখনো হাল ছেড়ে দেননি। তিনি অসংখ্য নাটকে অভিনয় করেছেন এবং এক একটা গল্প থেকে নিয়েছেন এক একটা শিক্ষা। কে চিনে না তাকে? ছোট থেকে বড় অসংখ্য ভক্তের মনে জায়গা করে নিয়েছেন। তো বন্ধুরা, জাহের আলীর নাটক আপনাদের কেমন লাগে? বিনোদন জগতের যে কোনো আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।